হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে আসলাম নতুন গেম নিয়ে। আজকে গেমটা খুবই মজাদার হচ্ছে, তোমরা গেমটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। পাঁচটি বল থাকবে, তার মধ্যে যে কোনো একটি বলকে এই জায়গায় ফেলতে লাগবে, একটু দূরের থেকে ফেলতে লাগবে বলটি। একটি বল ফেলতে পারলেই তোমরা পেয়ে যাচ্ছ পপকর্ন। আর যদি ফেলতে না পারো পাঁচটি বলের মধ্যে, তাহলে একটি করে সান্ত্বনা পুরস্কার পেয়েছো চকলেট। চলো তাহলে বন্ধুরা গেমটাকে শুরু করা যাক। চলো চলো, একটি বল গেল, একটি বল গেল, দুইটি বল গেল, চলো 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 চলো, তিনটি বল গেল, আর দুইটি বল আছে, দুইটার মধ্যে একটা, চারটা, আর একটা বল আছে, পাঁচটা হয়ে গেল না।
হবে না।
এখন চকলেট, কোন চকলেট? দুইটা বল গেল,
তিনটা
তিনটা বল, তিনটা, চারটা বল, আমাদের সব থেকে বড়, ও পাঁচটা বল।
তিনটা বল,
হাসো, এই চকলেট, এই চকলেট নিয়েছো। চলো, পাঁচটি বল রয়েছে, পাঁচটি বলের মধ্যে যে কোনো একটি বল এই জায়গাটায় ফেলতে লাগবে। একটি বল ফেলতে পারলেই তোমরা জিতে যাচ্ছ পপকর্ন। আজকে পপকর্ন দিয়েছি আজকে। আর যদি ফেলতে না পারো তাহলে সান্ত্বনা পুরস্কার হিসেবে রয়েছে চকলেট। চলো চলো তাহলে পরের জনকে ডাকি। চলো ফাইন, চলো, একটি বল গেছে, দুইটি বল গেল, তিনটি বল, তিনটি, চার, পাঁচ নাম্বার পারলো না, নিয়ে যাও যে কোনো একটি চকলেট।
দুইটি বল, তিনটি বল, চারটি, পাঁচ।
এক্স, এই যে পাঁচটি বল, তার মধ্যে একটি বল ফেলতে লাগবে এখানে। একটি বল, দুটি, ও পড়ে গেছে, সুন্দর, পেয়ে যাচ্ছে পপকর্ন, পেয়েছে পপকর্ন, খুব সুন্দর পপকর্ন পেয়ে গেল, খুব সুন্দর। তো খেলার সিস্টেম সবাই বুঝে গেছো। এখান থেকে পাঁচটি বল থাকবে, থ্রো করে যে কোনো একটি বলকে এই জায়গায় ফেলতে লাগবে। ফেলতে পারলে পেয়ে যাচ্ছ তোমরা পপকর্ন। আর যদি ফেলতে না পারো তার জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে। চলো তাহলে শুরু করা যাক। জি চলো চলো, একটি বল, দুইটি বল, তিনটি বল, চারটি বল, পাঁচটি বল। সান্ত্বনা পুরস্কার নাও, সান্ত্বনা পুরস্কার। তো চলো পরের জন, এই যে তিনটি বল নাও, একটি বল, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি।
আর নাই।
আসো, চকলেট নাও, সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ চলো শুরু করা যাক।
হ্যাঁ নে।
একটু ইয়া হচ্ছে খাটো।
একটি বল, দুইটি, একটুর জন্য তিনটি, তালি তালি, সুন্দর, পেয়ে যাচ্ছে একটি পপকর্ন, খুব সুন্দর, খুব সুন্দর পপকর্ন পেয়ে গেল।
একটি বল। চলো, চলো।
আস্তে দে, আস্তে।
চলো, চলো, চেষ্টা করো। পিছনে, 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 পিছনে দাঁড়াও। দুইটি বল, হ্যাঁ।
আরেকটু দে।
দুইটা বল, চলো, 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 করো না। পারলে পাবো, না পারলে নেই, চলো। চলো, করো।
দে, দি, দে।
ও, হয়ে গেছিল, আরেকটুর জন্য, আরেকটু, আরেকটু, এই আরেকটু, আরেকটু, আরেকটু দাও, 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 দাও।
আস্তে দিবি একটু।
দাও, লাস্ট বল। ও, আসো এদিকে। কি চকলেট খাবা? ভিক্স না সেন্টার ফ্রুট?
ভিক্স।
নাও। চলো। হ্যাঁ, রেডি। একটি বল, দুইটি, একটুর জন্য, তিনটি, তিনটি, আর দুইটা রয়েছে, চারটি, পাঁচটি। সান্ত্বনা পুরস্কার নিয়ে যাও, সান্ত্বনা পুরস্কার। চলো, চল। একটি বল, দুইটি, তিনটি, তিনটি, চারটি, পাঁচটি। সান্ত্বনা পুরস্কার নিয়ে যা। খেলার সিস্টেমটি হচ্ছে, আরেকবার বলে দিই, সেটা হচ্ছে এখান থেকে থ্রো করে পাঁচটি বলের মধ্যে যে কোনো একটি বল এই জায়গায় পড়তে লাগবে। পড়লেই পেয়েছো তোমরা পপকর্ন। আর যদি কেউ ফেলতে না পারো পাঁচটি বলের মধ্যে, তারা পেয়ে যাচ্ছে সান্ত্বনা পুরস্কার হিসেবে চকলেট। চলো তাহলে, আর আমাদের তিনজন রয়েছে। চলো।
আমি পারবো না, আমি জানি।
চলো, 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 একটি বল গেল, দুইটি বল, খুব সুন্দর, তিনটি বল, চারটি বল, লাস্ট বল, পাঁচটি বল পারলো না। সান্ত্বনা পুরস্কার নিয়ে যাও, সান্ত্বনা পুরস্কার নিয়ে যাও। চলো, 1 নাম্বার বল, ও সুন্দর, পেয়ে গেল পপকর্ন একটি। খুব সুন্দর। চলো, শেষের দিকে চলে আসছে ভিডিওটি। চলো, লাস্ট বল রয়েছে, লাস্ট ক্যান্ডিডেট। একটি বল গেল, দুইটি বল, তিনটি বল, চারটি, লাস্ট বল। ও, সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার পাইছে।